আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Fish Seller Market বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। পুরো ভিডিও জুড়ে আছি আমি নাজমুল হক। আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আপনি কিভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন বা আপনি মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু সঠিক মাছ পাচ্ছেন না, সেই সম্পর্কে আজকে আলোচনা করব এবং মাছের যত্নশীলতা সম্পর্কে, মাছের গ্রোথ সম্পর্কে, ভিটামিন কিভাবে দিবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সকলের কাছে একটি অনুরোধ, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে সম্মুখে হাজির হলাম, এই ভিডিওটি দেখে হয়তো অনেকেরই উপকারে আসতে পারে, তার জন্য অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, ভিডিও শুরুতে বলে নিচ্ছি, আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, সঠিক মাছ পাইতেছেন না, সরাসরি আমাদের ফোন নম্বর নিয়ে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি মাছের পোনা নিতে পারবেন, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এছাড়াও যারা আপনারা আমাদের এখানে এসে নিতে চান, এসে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম সাকসেস মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি, প্রোপাইটর মোহাম্মদ নাজমুল হক। সম্মানিত দর্শক, মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই যত্নশীলতা খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে, কারণ যত্নশীলতা যদি না হয় তাহলে মাছের রেজাল্ট ভালো হবে না। সম্মানিত দর্শক, এই মাছগুলো প্রথম অবস্থায় অবশ্যই যে সাইজটা নেবেন সেটা হচ্ছে পাউডার খাবে এরকম সাইজ নেবেন। মাছটি যখন পাউডার খাবে অবশ্যই তখন 2 থেকে 3 সপ্তাহ পাউডার খাওয়াবেন। মাছটি পরিপক্কতা আসলে তারপর গ্রেড করে, যদি গ্রেডিং করা থাকে তাহলে গ্রেডিং করার প্রয়োজন নেই, তাহলে আপনি সরাসরি আপনি কালচারের পুকুরে দিয়ে দিবেন। তারপর 0.5 mm খাবারটা দিবেন। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা সবাই অবগত থাকবেন যে 0.5 mm এ এই সাইজটাতে কোম্পানিরা সর্বোচ্চ প্রোটিন পার্সেন্টেজ বেশি দেয়, ভিটামিন অ্যাড করা থাকে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য মেডিসিন দেওয়া থাকে, মাছের গ্রোথ ভালো হয়। অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।